হ্যালো বন্ধুরা, তা আমরা আজকে ঈদের নামাজ পড়তে চলে এসেছি। আজকে ঈদের দিন, খুশির দিন। সোহান আমাদের সকালবেলায় উঠে চলে এসেছি নামাজ পড়তে। ওই দেখুন আমাদের ঈদগাহ। চ সোহান, নামাজ পড়তে গেছিস? নামাজ পড়তে গেছিস? চ ও ঈদগাহ, এদিকে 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 আই, জমিতে জমিতে চ চ, হাঁট কেন তুই? এদিকে এদিকে হাঁট, এই নিচে হাঁট, চ চ কেন রে।
ভালো কথা, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহকে নিয়ে বাদশার দরবারে গেল। বাদশাহ মেয়ের দিকে তাকালেন, তাকানোর পর জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ বললেন, হে মেয়ে, আমি যা বলবো আমার জবান দিয়ে যেটা বের হবে তুমি সেইটা বলো। বলছে আর ঠিক আছে আমি তাই বলবো। সাহাবীয়ে কেরাম, মেয়েটি বলছে, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ বলেন, বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মেয়ে যাহা এই কলমাটা পড়লো আর ওই ওজন ভারী শিকলটা কটকট কটকট পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই কলমা পড়ে ঈমান আনলো এবং মুসলমান হয়ে গেল। সামিন ইকরাম ইসলাম, আজকে কলমা আমরাও পড়ি, আজ বেরেলি বলেন প্রত্যেকেই কলমা পড়ি, কলমার প্রভাব হয় না, কলমার আসার হয় না। কলমা পড়তে গেলে পরে আল্লাহর ওলির ছায়াই পড়েন। একজন বেঈমান সামিন কিরাম, যার মেয়ে পাগল পাড়া হয়ে গিয়েছিল, বহু চিকিৎসককে চিকিৎসা করার পর তার সেই রোগের উপশম হয়নি।
তো বন্ধুরা, আমাদের নামাজ পড়া হয়ে গেল। নামাজ পড়ে আমরা এখন বাড়ি ফিরছি। এই দেখেন সব বাড়ির দিকে রওনা দিচ্ছে। আমাদের মাঠে এইটা ঈদগাহ, ঈদের নামাজ হয় এখানে। তো ঈদের নামাজ হয়ে গেল, সবাই কোলাকুলি করে, কোলাকুলি করে তখন যে যার বাড়ি যায়।
দাঁড়া, সর এখানে দাঁড়া।
এই দেখুন।
হ্যাঁ,
তো আমাদের ঈদের নামাজ হয়ে গেল, এখন আমরা বাড়ি গিয়ে ক্ষীর সামাই খাবো। বাইরে সোহান, তাই তো? এই দেখা, এই তোরা কি করছিস বল, কিছু বল। এই যে আরে নামাজ হয়ে গেল তো নাকি ফুলচাঁদ?
হ্যাঁ, নামাজ হয়ে গেল ইনশাআল্লাহ, খুব ভালোভাবে হলো।
হ্যাঁ, তো ঈদ মোবারকটা করলি না তো?
হ্যাঁ, ঈদ মোবারক।
এই তো ভাই, এই যে আমার বড় ভাই, এটা আমার বড় ভাই ঈদ মোবারক করছি।
এই ছবি তুললে বেড়াচ্ছি, এই একটু একটু বাবা, এগুলো।
চ চ চ শোন চ।
এই যে ভাই,
আনোয়ার ভাই কি বলছি?
এই যে ভাই, দাঁড়িয়ে থাক। হ্যাঁ, ঈদ মুবারক মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। জিভে করছে কেন? হাস। আমাদের পায়েস, এটা হচ্ছে সিমুই লাচ্ছা, এটা লাচ্ছা, এটা সিমুই, এটা সিমুই ভাজা, এটা একটা সিমুই।
সময়
এটা এটা আবার এরকম কেন হয়েছে?
এটা এই সময় ভিজিয়েছে।
না না, আমি আলাদা রকম নিয়ে এসেছিলাম, দু রকম এনেছিলাম।
এই তো আমাদের এটা।
আচ্ছা আচ্ছা। তো আমরা ক্ষীর সামাই খেয়ে একটু মাঠের দিকে, গ্রামের ভেতরে মাঠের দিকে একটু ঘোরাঘুরি করতে চলে এলাম।
বুড়ি, এইটা আমার এটা আমার ব্লগ চ্যানেল।
এই যে বুড়ি, বুড়ির সঙ্গে দেখা, তাই আমরা একটু বুড়িকে দেখা করি, সবাই মিলে আমরা একটু আনন্দ করি।
হুম, তাহলে এইদিকে কোথাও ঘুরতে এলা ঈদের দিনে?
ওইটা আমার জামাইবাবু, মানে বুড়ির স্বামী।
আচ্ছা, তা ভাই আজকের দিনটা থাকলে হইতো না, আজকে চলে যেতে হবে।
হ্যাঁ, তাই হলো, এখন কি করা যাবে?
হ্যাঁ,
সরকারি কর্মচারীদের তো এই অবস্থা।
তাইলে আজকে ঈদের দিন তাও চলে যেতে হবে বলছি, তাহলে আনন্দটা কি করে হবে?
যাই হোক, আনন্দ যতটুকু হয় এতটুকু যথেষ্ট।
আরে জেন্টস তোর আব্বা তাই কি চলে যাবে, তাইলে কি করে কি হবে?
আমরা কি করবো, বিছানায় পড়ে থাকবো।
যা, তাহলে তো পড়াশোনা লেগে তোকে আবার কাঁদিতে থাকতে হয়েছিল।
এখন আপাতত থাকতে হচ্ছে।
আমরা আজকে ঈদের দিনে এই যে আনন্দ করছি, একটু আমাদের এই মাঠ দিকে এলাম, মাঠ দিকে ঘুরতে এলাম, ফাঁকা জায়গা। তা এই যে পেছনে দেখছেন, এই বাড়িটা আমার লাইভ ভাই বানিয়েছে মাঠের ধারে। এই যে লাইভ ভাই, এই জাহাঙ্গীর ভাই, লাইভ একবার হাত তুলে হাই করে দাও। ওই যে সোহান এই সাথে আসছে।
ওই যে আছে খেপিরা।
আর এসে আসছে মাঠের ধারে, এই যে ফাঁকা মাঠ, এখন এসব বাড়ি হয়ে গেছে মাঠের ধারে। কাঁদছে কেন রে?
কি হলো?
বাগান যাবি? চ আমার সাথে যাবি।
নামাজ পড়ে এসি না, তখন খুব তখন খুব
হ্যাঁ, এই যে এইদিকে কত সুন্দর এই যে জমি, ধান, মাঠে কি
হুম,
হাসছিল, নামাজ।
করবি, এতে বড়
ওইদিকে ঈশা কাকা ওইদিকে ঘুরে নিয়ে আসো।
হুম,
ঈশা কাকা ও দিদির সঙ্গে যাবে।
তো চ চ চ বাগান দিয়ে যাবো, চ
চল গাড়ি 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 মোটরসাইকেলে যাবা, মোটরসাইকেলে দিদিও যাবে, যা।
চলো সব চলো।
আমি গ্রাম থেকে চলে এলাম ডাক বাংলায় মিঠুর দোকানে। এখানে তো দেখছি রাহুল আর সব এসছে, তো আমরা একটু ঘোরাফেরা করি।
বন্ধুরা, আমরা প্রতি বছর ঈদে ঘুরতে যাই, তাই এই বছর সবার ডিউটি আছে, কে কমলে পালিয়ে গিয়ে কেউ নাই এবছর।
না, এবছর বেশি নাই,
তা আমরা প্রতি বছর ঘুরতে যাই, আগের ভিডিও দেখিয়ে দেবো আপনাদের, কিছু স্যাম্পল দিয়ে দেবো। প্রতি বছর আমরা ঘুরি, কিন্তু এই বছর দেখছি সব নিজে নিজের কাজে ব্যস্ত, কেউ নাই, সব ডিউটি।
সবাই ব্যস্ত, ব্যস্ত মানে সব ডিউটি।
জেনি দেখলাম এখনই ডিউটি দিচ্ছে, কাজলও ডিউটি দিচ্ছে, কেউ নাই। রাহুল খানিক ফাঁকিবাজ বলে আছে, ওর ডিউটি রানিং চলছে, তো ও ড্রেস পরে, ড্রেস দেখে ডিউটি ড্রেস পরে ডিউটি দিচ্ছে। আরে মিঠু, ঈদের দিনে কিছু বল, আবে বল কিছু। ঈদ মোবারক।
হ্যালো, সমস্ত সমস্ত ভাই বোনটাকে ঈদের শুভেচ্ছা। ভালো থাকো, ঘুরো, মোটর সাইকেলে ঘুরো না, বিপদ পায়ে পায়ে আসে। আধা ঘন্টার মধ্যে একজনা অ্যাক্সিডেন্ট করে। আর সকলে ভালোভাবে থাকো, আমার শুভেচ্ছা।
তো মিঠু বলছে যে ঈদের দিনে যে বাইকে করে আমরা বেশিরভাগ ঘোরাফেরা করি ইয়াং ছেলেরা, হালকা সামান্য, তো আমরা যেন সুস্থভাবে বাইক চালাই, হ্যাঁ, আমাদের জন্য যেন একটু চেষ্টা করবেন কারো ক্ষতিও যেন না হয়, কেউ যেন মানে লিমিটে গাড়ি চালাবেন। মেন কথা হচ্ছে আপনি যদি কাউকে ধাক্কা মারেন তারও ক্ষতি, আপনারও ক্ষতি, তা বুঝে গাড়ি চালাবেন সকলে, এটাই বলছি মিঠু। একটা সুন্দর কথা বলেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা এই মুহূর্তে ডাকবাংলা মোড়ের মাথায় আছি। কর্ণাটক হয়েছে তো এইটু এইটুকু কর্ণাটক হবে, ওইটুকু কর্ণাটক আসো এইটুকু। হ্যাঁ, আরে খাওয়াবি তো, খাওয়াবি তো এইটুকু খাওয়াবি। হ্যাঁ, সোহান, তো যাবি রেস্টুরেন্ট? যাবি? চ চ চ চ চ চ চ, যেই অর্ডার দিয়ে দিগা। আমরা ঈদের দিনে চলে এলাম রেস্টুরেন্টে। সোহান, সোহান এদিকে তাকা, কি করছিস? বসে আছিস? হ্যাঁ বসে আছিস? কি করতে এলি এখানে? কি খাবি? হ্যাঁ কি খাবি বল? জানিস না? চিকেন পাকোড়া খেতে এলি না? হ্যাঁ জানিস না? তা আবার কি রে, তুই কিছু জানিস না তুই? লে সোহান, তুই চিকেন পাকোড়া চলে এসেছে। সসটা দিও, সসটা। কে কি বলছি? হয়ে গেল, চলে এলাম খেতে। এই যে লে লে এসে লে। ঈশা চালা। হ্যাঁ দেখ কেন তা এখান থেকে তুলিল। আর বড় প্লেট বলবো দিবে, ওই আইসি বড় প্লেট। ওকে একটা দাও বড় প্লেট খালি। হ্যাঁ ওইখানে একটা দাও, আমাকে দিতে হবে না, থাক আর লাগবে না।
এই যে এইটা শালের এই এই পিসটা, না না এটা তুলে, এইটা তুমি আগে দিও। আমি ডিমটা নেবো। হ্যাঁ চিকেন একটু নেবো। হুম মশলা একটু নি, বাস। তা খেয়ে দেখ কেমন হয়েছে, দেখ চিকেন মশলা, মশলাটা কিরকম টেস্ট বল,
মশলাটা খুবই সুন্দর, হালকা হয়েছে।
টেস্ট করি একটু। আর কিছু খাবি না? হয়ে গেল, পেট ভরে গিয়েছে। মিষ্টি দোকানে কিছু খাবি কি? হ্যাঁ ওই মিষ্টি দোকানে খাবি না? হ্যাঁ এসা পেট ভরেছে, আর কিছু খাবি?
শুধু আইসক্রিম, শুধুই খাই আইসক্রিম।
চলো একটু করে আইসক্রিম খেয়ে নি।
আমি খাবো না তো।
তো খাবি? চ। আহ এই দেখ একটু, চল আইসক্রিম নিলে একটা করি।
খেতে ভালোবাসে বলে একটা আমি দিয়ে
কি আইসক্রিমের ইটু একবার এইটু একবার ওইটু করছে নাকি? তুমি আইসক্রিম খাবা তো? কেশর বাদামের কিছু আছে? হ্যাঁ দেখ কেশর বাদাম খালি কর্ণাটক, এখানকার মানে কর্ণাটক ছাড়া। হ্যাঁ কি নাই কি নাই?
হ্যাঁ কি নাই? এই তো এইটু কি, এই এইটা কি রাবড়ি? ওইটা কত করি? হ্যাঁ ও ভালো হবে তো দেখি একটা দেখি খেয়ে।
আর এটা
এসে এটা একটু খুলতো খুলতো একটু। হ্যাঁ কি বা লয় বা ভালো লয়। ওইটা কি শাহি কুলফি? এ দেখ তো একটু, এটা কয় না করে দাম দেখ তো খেয়ে কিরকম, একটা খেয়ে দেখ।
ওই ছিল না ওইগুলো যে আইসক্রিম ভরা না এরকম কিছুতে ওই
কি বলছিস? কই কই দেখা দেখা, আইসক্রিম ভরা থেকে দেখা। হ্যালো কই কোনটা তুই দেখাচ্ছিস?
এই লালটা।
এইটা? হ্যাঁ এইটা আদু দেখি আর দুটো।
কোন কোনটা বলছে দাঁড়াও, ওইগুলো খাবে বোধ হয়, ওইগুলো
না না খাবো না,
ওইগুলোই বলছে ও।
না বলো।
কোনটা খাবে তুমি বলো কোনটা?
সোহান তুই কল নাটু লিছিস?
খাবো না, খাবো না,
ওর থেকে এটা ভালো টেস্ট,
এদিকে আসেন তো,
ওটাও ভালো খা।
এদিকে আসেন। আর আমার পরে
এটা হালকা মিষ্টি, খেতে ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ এসির হওয়া খেয়ে নিলাম। আইসক্রিমটা কেমন রয়েছে ওয়ান? কেমন আইসক্রিমটা? ভালো? তুই মুজ হয়েছে নাকি রে? মুজ হয়েছে তোর? সোহান আইসক্রিম খেতে খেতে মুজ করে ফেলে।
দেখো দেখো।
ওর মুখটা মুছে দাও।
হ্যাঁ বাবা।